সালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য আবারও চলে এসেছে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আর আজকে হচ্ছে ধামাকা একটি অফার থাকবে আমাদের থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট

ফ্রন্ট যেমন এটা ব্যাক প্যানেলটা একদমই সেম দেখে দিচ্ছি আপনাদের ফ্রন্ট ব্যাক প্যানেলের আউটলুক একদমই মেজারমেন্টের এগুলো লং সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজ আপনি এটাকে অ্যাভেলেবেল পাবেন আর এটার স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা এই এক হাজার পাঁচশো টাকা জয়েন্ট কোডির পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের এর দেখতে পাচ্ছেন হিজাবটা হিজাবের একটি পাশে সেম ভাবে থ্রি ডি প্রিন্ট এর লেয়ারটা অ্যাভেলেবেল থাকবে হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় আমরা লাইভ করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতেই পাচ্ছেন পেস্ট কালারটা রয়েছে ব্ল্যাক এর সাথে পেস্ট চমৎকার কালার কম্বিনেশন লেসটা দেখতে পাচ্ছেন সুইং করেই বসানো ডিটেলস বেশি একটা যাচ্ছি না মোটামুটি সবাই এগুলোর সাথে পরিচিত যার যে সাইজটা প্রয়োজন হবে যেই কালার আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে ডিপ পেঁয়াজ কালার বা মিড টাইপের একটি কালার দেখাচ্ছি দেখতে পাচ্ছেন লেস হচ্ছে সুইং করে বসানো ভিতরে হচ্ছে ইনারটা ব্ল্যাক আর উপরে হচ্ছে প্রিন্ট চমৎকার থ্রি ডি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় নেক্সট খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন ইলো মাস্টার্ড ব্ল্যাক এর সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেইলসে আপনারা পাচ্ছেন আর প্রত্যেকটার সাথেই কিন্তু হেজাব থাকবে হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে আপনারা এই প্রাইজে প্রোডাক্টটাকে অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই এর আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম